আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই বেডরুম মিরপুর-১৩ নম্বর ইব্রাহিমপুরে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি। আর এখন আমরা যে রুমটিতে আছি এটি হলো একটি মাস্টার বেডরুম। এই রুমটির সাথে আপনি একটি অ্যাটাচ করা বাথরুম এবং অ্যাটাচ করা একটি বারান্দা পাবেন। এই ফ্ল্যাটটি ২০১৭ সালে হ্যান্ড ওভার করা হয়েছে। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি ভেসিনের সাথে অবস্থিত, এটি হলো ডাইনিং রুম। আর এই ড্রয়িং কাম ডাইনিং অ্যাটাচ করা এল শেপের করা আছে। এবং এখন আমরা সোজা বরাবর যেটি দেখতে পাচ্ছি এটা হলো কিচেন রুম এই ফ্ল্যাটটির। অবশ্যই কিচেন রুমে তিতাস গ্যাস সংযোগ আছে এবং পাশে যে ছোট গ্যাপটা দেখতে পেলাম এটি হলো একটি বেলকনি। আর এখন যেটা দেখতে পাচ্ছি এটি হলো একটি বাথরুম, কমন বাথরুম। এই ব্যালকনিটাও ছোটোখাটো আকারের আছে। ফ্ল্যাটটি ১০২৫ বর্গ ফুটের একটি ফ্ল্যাট। এখন আমরা যে রুমটিতে প্রবেশ করব এটি হলো একটি সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে শুধু জাস্ট আপনি বারান্দারই ব্যবস্থা পাবেন। এই ফ্ল্যাটটির সাথে ১২০ স্কোয়ার ফিটের একটি পার্কিংয়েরও ব্যবস্থা আছে। ৪ কাঠা জমির উপরে এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। আপনি চাইলে ড্রয়িং রুমটি যেটি আছে ওটিকে আপনি একটি বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, কারণ ডাইনিং রুমটা যেটা আছে ডাইনিং রুম, সেটি স্পেসটা বড়। এবং এটাই হলো মেন গেট, সোজা বরাবর যে গেটটি দেখা যাচ্ছে এই ফ্ল্যাটটি। এবং গেট থেকে ঢুকে ডান পাশে, আর এখন ভিডিওর বাম পাশে যে স্থানটিতে ঢুকবো এটি হলো ড্রয়িং রুম। মালিক এটা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতো। আপনি চাইলে এখানে একটা বেডরুম ইউজ করতে পারেন, একটা দেয়াল দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিতে পারেন আপনার নিজের মতো করে। মালিকের অবশ্যই ইমার্জেন্সি টাকা দরকার, তাই ফ্ল্যাটটি খুবই কম দামে রিজনেবল প্রাইসে ছেড়ে দিতে যাচ্ছে।
এই ফ্ল্যাটটির মধ্যে আপনি দুটি বেডরুম পাবেন, দুটি বাথরুম পাবেন, দুটি ব্যালকনি পাবেন। ড্রয়িং আলাদা, ডাইনিং আলাদা বলা যায়। এই যে এখন যে একটু স্পেস দেওয়া আছে, স্পেসের সাথে দেখেন একটা দেওয়াল দেওয়া আছে। আপনি চাইলে এটা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে দুইটা বেড না তিনটা বেড ব্যবহার করতে পারবেন। আর ডাইনিং রুমটা স্পেস বড়ই আছে, আপনি চাইলে ড্রয়িং কাম ডাইনিং একসাথে ইউজ করতে পারেন। আর চাইলে ড্রয়িং আলাদা ডাইনিং আলাদা ব্যবহার করতে পারেন। আর একটি কিচেন আছে, কিচেনের সাথে অবশ্যই তিতাস গ্যাস সংযোগ আছে। আর 120 স্কোয়ার ফিটের একটা পার্কিংও পাবেন এই ফ্ল্যাটটির সাথে। ফ্ল্যাটটি আমরা ফুল ফিক্সড প্রাইস 57 লাখ টাকা চাচ্ছি।